একটা মহিলা দেখা যাচ্ছে তার সিজার করার কোনো প্রয়োজন নেই, কথা বুঝেন নাই, তার সিজার করার কোনো প্রয়োজন নাই, কিন্তু আপনি এমন একজন ডক্টর, আপনি কি বললেন না পেটের ভিতরে বাচ্চা উল্টে আছে, মিথ্যা বললেন আপনি, কথা বুঝেন না মনে হয়, কি বললেন?
একটা মহিলা দেখা যাচ্ছে সিজার করার কোনো প্রয়োজন নেই, কথা বলছেন সিজার করার কোনো প্রয়োজন নাই। এমন একজন ডক্টর, আপনি কি বললেন না বাচ্চা উল্টে আছে, মিথ্যা বললেন আপনি, কথা বুঝেন না মনে হয়, মিথ্যা বললেন।
মিথ্যা বললেন। আপনি নিজে তো পাপ করলেন করলেন আপনি চাপায় দিলেন মেয়ের বাবার উপরে বা মেয়ের স্বামীর উপরে, তখন তারা ভাবতেছে আমার মেয়ে যদি মারা যায়, আমার স্ত্রী যদি মারা যায়, তখন তাৎক্ষণিক সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে যে তোমরা সিজার করে ফেলো, কিন্তু তার নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব ছিল, কিন্তু আপনি এত বড় মুনাফেক, আপনি এত বড় তার মানে আল্লাহদ্রোহী, আপনি একজন একজন মানুষের জীবনের তার অর্ধেকটা নষ্ট করে ফেলতেছেন আপনি টাকার জন্য।
আপনি নিজে তো পাপ করলেন, মেয়ের বাবার উপরে বা মেয়ের স্বামীর উপরে, তখন তারা ভাবতেছে আমার মেয়ে যদি মারা যায়, আমার স্ত্রী যদি মারা যায়, তাৎক্ষণিক সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে যে আপনার সিজার করতে হবে। কিন্তু নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব ছিল। এত বড় মুনাফিক, আপনি এত বড় আল্লাহদ্রোহী, আপনি মানুষের জীবনের তার অর্ধেকটা নষ্ট করে ফেলতেছেন আপনি টাকার জন্য।
কিন্তু আপনি অ্যাজ এ ডাক্তার হিসেবে আপনার যদি আপনি এখানে আপনার আপনার প্রফেশনটা সঠিকভাবে অথেন্টিকভাবে আপনি সঠিক কথা বলতে পারতেন, তাহলে একজন ব্যক্তির তার জীবনটা সুন্দর থাকতো এবং আপনার উপার্জনটা বৈধ হতো, হালাল হতো।
কিন্তু আপনি ডাক্তার হিসেবে আপনার যদি আপনি এখানে আপনার সঠিকভাবে অথেন্টিকভাবে আপনি সঠিক কথা বলতে পারতেন, তাহলে একজন ব্যক্তির তার জীবনটা সুন্দর থাকতো এবং আপনার উপার্জনটা বৈধ হতো, হালাল হতো।
কিন্তু এই যে আপনি মিথ্যা বললেন, আপনি বললেন না এই মুহূর্তে পানি নাই, এই মুহূর্তে বাচ্চা উল্টে আছে, কোনো প্রকার সম্ভব না, মিথ্যা বলে আপনি তাকে ভয় ধরিয়ে দিয়ে আপনি তাকে দেখা যাচ্ছে তার জীবনটা ধ্বংসের পথে ঠেলে দিলেন।
কিন্তু আপনি মিথ্যা বললেন, আপনি বললেন না এই মুহূর্তে পানি নাই, এই মুহূর্তে বাচ্চা উল্টে আছে, কোনো প্রকার সম্ভব না, মিথ্যা বলে ভয় ধরিয়ে দিয়ে আপনি তাকে দেখা যাচ্ছে তার জীবনটা ধ্বংসের পথে ঠেলে দিলেন।
কি এটা সমাজের বাস্তবতা না?
সমাজের বাস্তবতা না, সমাজে একেবারে অভিজ্ঞতা নিয়ে মানে বাস্তব চিত্র বলতে এরকম প্রত্যেকটা সেক্টরে আপনি যান, আপনি না চাইলেও আপনাকে এমন ভাবে জড়িয়ে ফেলবে আপনি বুঝতেই পারবেন না, বুঝতেই পারবেন না।
এটা সমাজে একেবারে অভিজ্ঞতা নিয়ে, তার মানে বাস্তব চিত্র বলতেছি, এরকম প্রত্যেকটা সেক্টরে আজকে আপনি যান, মানুষ আপনাকে এমনভাবে, আপনি না চাইলেও আপনাকে এমনভাবে জড়িয়ে ফেলবে আপনি বুঝতেই পারবেন না, বুঝতেই পারবেন না। আপনি ভূমি অফিসে যান, আপনি দেখা যাচ্ছে কোথায় যাবেন, আপনি কোথায় যাবেন, যেখানে যাবেন সেখানে আপনাকে পাপে জড়াতেই হবে।
ভূমি অফিসে যান, আপনি কোথায় যাবেন, আপনি কোথায় যাবেন, যেখানে যাবেন সেখানে আপনাকে জড়াতেই হবে।
তার মানে এই সিস্টেমটা এরকম হয়ে গিয়েছে।
তার মানে সিস্টেমটা এরকম হয়ে গিয়েছে।
এখন আমাকে আপনাকে সর্বাবস্থায় নিজের নিজের জায়গা থেকে মনে করতে হবে আমি মানুষ, কথা বুঝেন নাই?
এখন আমাকে আপনাকে সর্ব অবস্থায় নিজের নিজের জায়গা থেকে মনে করতে হবে,
নিজের নিজের জায়গা থেকে মনে করতে হবে আমি ইমানদার, নিজের নিজের জায়গা থেকে মনে করতে হবে মুসলিম, আমি মুসলিম হয়ে আমি এই কাজ করতে পারি না, আমার রব আমাকে দেখছেন, পৃথিবীর কেউ না জানুক, আমার রব যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমার স্রষ্টা, যিনি আমার ইলাহ, যিনি আমার মালিক, সূরা নাস আপনাকে শিক্ষা দিচ্ছে যে আপনাকে এই রব হিসেবে, মালিক হিসেবে, ইলাহ হিসেবে আল্লাহকে স্বীকৃতি দিয়ে এই শয়তান থেকে দূরে সরে গিয়ে অ্যাজ এ মুসলিম হিসেবে, ইমানদার হিসেবে, পরহেজগার হিসেবে, তাকওয়াশীল হিসেবে নিজেকে চিন্তা করতে হবে আমি এই কাজ করতে পারি না, এটা আমার দ্বারা সম্ভব না।
নিজের নিজের জায়গা থেকে মনে করতে হবে আমি ইমানদার, নিজের নিজের জায়গা থেকে মনে করতে হবে মুসলিম, মুসলিম হয়ে আমি এই কাজ করতে রব আমাকে দেখছেন, পৃথিবীর আমার রব যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমার স্রষ্টা, যিনি আমার ইলাহ, যিনি আমার মালিক, সূরা নাস আপনাকে শিক্ষা দিচ্ছে আপনাকে এই রব হিসেবে, ইলাহ হিসেবে আল্লাহকে স্বীকৃতি দিয়ে শয়তান থেকে দূরে সরে গিয়ে মুসলিম হিসেবে, ইমানদার হিসেবে, পরহেজগার হিসেবে, তাকওয়াশীল হিসেবে নিজেকে চিন্তা করতে হবে আমি এই কাজ করতে পারি না, এটা আমার দ্বারা সম্ভব না।
যদি আপনি, আমি, আমরা সবাই এভাবে চিন্তা করতে পারি তাহলে এই সমাজ পরিবর্তন সম্ভব।
যদি আপনি সবাই এভাবে চিন্তা করতে পারি তাহলে এই সমাজ পরিবর্তন সম্ভব।
তা না হলে আপনি যতই বলেন না কেন আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমরা জীবনেও জিন্দেগিতেও ওই মুসলমানের চরিত্র যেটা রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গিয়েছেন বা ইসলামের যে চূড়ান্ত সিস্টেম পদ্ধতি, এই পদ্ধতি আমাদের সমাজে আমরা পাবো না যদি নিজে ঠিক না হতে পারি।
তা না হলে আপনি যতই বলেন না কেন আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমরা জিন্দেগিতেও ওই মুসলমানের চরিত্র যেটা রাসূল শিক্ষা দিয়ে গিয়েছেন, বা ইসলামের যে চূড়ান্ত সিস্টেম পদ্ধতি, এই পদ্ধতি আমাদের সমাজে আমরা পাবো নিজে শিক্ষা কথা আর একজনের ভয়ে ঠিক হওয়া আর আল্লাহর ভয়ে ঠিক হওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে।
কথা বুঝতে পেরেছেন? আর একজনের ভয়ে ঠিক হওয়া আর আল্লাহর ভয়ে ঠিক হওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। কথা বুঝতে পেরেছেন? এজন্য আমরা চাই শয়তানি ওয়াসওয়াসা থেকে বের হয়ে নিজের অন্তর, নিজের এই যে কুমন্ত্রণা দানকারী, অর্থাৎ শয়তান যেখানে কুমন্ত্রণা দেয় নফস, এই নফসকে নিয়ন্ত্রণ করতে হবে।
আমরা চাই শয়তানি ওয়াসওয়াসা থেকে বের হয়ে নিজের অন্তর, নিজের এই যে কুমন্ত্রণা দানকারী, অর্থাৎ শয়তান যেখানে কুমন্ত্রণা দেয় না, এই নাফসকে নিয়ন্ত্রণ করতে হবে।
এজন্য বলা হয়েছে আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তাকওয়া হলো অন্তরের বিষয়, তাকওয়া হলো এইখানে। এই জন্য এই নফস যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল।
এই নাফস যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে দুনিয়া তো সফল, নফসের গোলামি যদি করি,
আর নফসের গোলামি যদি করি, আলহাকুমুত তাকাসুর যুরতুমুল মাকাবির, নিশ্চয় দুনিয়ার মানুষ মোহচ্ছন্ন হয়ে আছে, আচ্ছন্ন হয়ে আছে পাপে, গুনাহে, অন্যায় আচ্ছন্ন হয়ে আছে।
নিশ্চয়ই দুনিয়ার মানুষ মোহচ্ছন্ন হয়ে আছে, আচ্ছন্ন হয়ে আছে, অন্যায় আচ্ছন্ন হয়ে আছে।
আর এই আচ্ছন্ন ততদিন পর্যন্ত থাকবে যতদিন না তারা কবরে পৌঁছাবে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষ এই নফসের গোলামি করবে, আত্মার গোলামি করবে।
আর এই আচ্ছন্ন ততদিন পর্যন্ত থাকবে যতদিন না তারা কবরে পৌঁছাবে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষ এই নফসের গোলামি করবে, আত্মার গোলামি করবে।
নফসের গোলামি থেকে বের হয়ে আসতে হবে।
নফসের গোলামি থেকে বের হয়ে আসতে হবে।
তা না হলে এই নফসে আপনাকে ওয়াসওয়াসা দিবে কারিন, নফসে আপনাকে ওয়াসওয়াসা দিবে খান্নাস, নফসকে নফসে আপনাকে ওয়াসওয়াসা দিবে আপনার দেখা যাচ্ছে জাহান্নামী যারা, অর্থাৎ যারা দুনিয়াতে আপনার কল্যাণ চায় না, যারা আপনার অকল্যাণ চায়, এমন কিছু বন্ধু যারা আপনার আসলে কল্যাণ চায় না, তারা আপনার নফসকে নিয়ন্ত্রণে নিয়ে আসবে।
তাহলে এই নাফসে আপনাকে ওয়াসওয়াসা দিবে কারিন, নাফসে আপনাকে ওয়াসওয়াসা দিবে নাফসে নাফসে আপনাকে ওয়াসওয়াসা দিবে। আপনার দেখা যাচ্ছে জাহান্নামী যারা, অর্থাৎ যারা দুনিয়াতে আপনার কল্যাণ চায় না, যারা আপনার অকল্যাণ চায়, এমন কিছু বন্ধু যারা আপনার আসলে কল্যাণ চায় না, তারা আপনার নাফসকে নিয়ন্ত্রণে নিয়ে আসবে।
এজন্য নফসকে চেষ্টা করতে হবে সর্ব অবস্থায় নিয়ন্ত্রণে রাখার, অর্থাৎ পাপ থেকে নিয়ন্ত্রণে রাখার, গুনাহ থেকে নিয়ন্ত্রণে রাখার জন্য এখন থেকে আমাকে আপনাকে চেষ্টা করতে হবে।
এই জন্য নাফসকে চেষ্টা করতে হবে সর্ব অবস্থায় নিয়ন্ত্রণে রাখার, অর্থাৎ পাপ থেকে নিয়ন্ত্রণে রাখার, গুনাহ থেকে নিয়ন্ত্রণে রাখার জন্য এখন থেকে আমাকে।